নব্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। নব্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য কী কী প্রচলিত ছিল সেগুলি জেনে নেওয়া যাক। প্রথমত, প্রাচীন ভারতীয় আর্য ভাষার বিষম ব্যঞ্জনের মিলনে গঠিত যুক্ত ব্যঞ্জন মধ্য ভারতীয় আর্য ভাষায় সমীভবনের নিয়মে সমব্যঞ্জনে গঠিত যুক্ত ব্যঞ্জনে পরিণত হয়েছিল। যেমন নৃত্য থেকে নচ্য, বর্গ থেকে বজ্ঞ, পক্ক থেকে পক্ক, অ কয়মধ্যন্যশয় ময়ে অক্ষি থেকে অ ক ক্ষয় হস্যই অক্ষি, হস্ত থেকে হত্ত ইত্যাদি। দ্বিতীয়ত, যে যুক্ত ব্যঞ্জনের প্রথম ধ্বনি নাসিকা ব্যঞ্জন উ ইয় মূর্ধন্য দন্তন্য ম, সেই যুক্ত ব্যঞ্জনের নাসিক্য ব্যঞ্জনটি লোপ পেয়েছে এবং তার পূর্ববর্তী স্বরধ্বনি দীর্ঘ স্বরধ্বনি হয়ে অনুনাস অনুনাসিক হয়ে গেছে। যেমন কণ্টক প্রাকৃত কণ্ঠ অ, বাংলায় কাঁটা। তৃতীয়ত, পদের অন্তে অবস্থিত স্বরধ্বনি প্রায় লুপ্ত হয়েছে অথবা বিকৃত হয়েছে। যেমন অগ্নি হিন্দি আগ থেকে, দধি হিন্দি দহি। চতুর্থত, দুই স্বরের মধ্যবর্তী একক অল্পপ্রাণ স্পর্শ ব্যঞ্জন মধ্য ভারতীয় আর্য ভাষার কোনো কোনো উপভাষায় লুপ্ত হয়ে যেত, কিন্তু ওই ব্যঞ্জনের সংশ্লিষ্ট স্বরটি লোপ পেত না। এই সংরক্ষিত স্বরকে বলা হয় অবশিষ্ট বা উদ্বৃত্ত স্বর। প্রাচীন ভারতীয় আর্য ভাষার মতো নব্য ভারতীয় আর্য ভাষারও আমরা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করব। নব্য ভারতীয় আর্য ভাষার প্রথম রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, প্রাচীন ভারতীয় আর্যে লিঙ্গ নির্ণয় করা হতো অনেক ক্ষেত্রে পদান্তিক স্বরধ্বনি অনুসারে। যেমন দীর্ঘইকারান্ত শব্দ নদী স্ত্রীলিঙ্গ, আকারান্ত লতা স্ত্রীলিঙ্গ। পদের অন্তে অবস্থিত স্বরধ্বনি বিকৃত অথবা লুপ্ত হওয়ার হওয়ায় প্রাচীন ভারতীয় আর্য ভাষার লিঙ্গবিধি নব্য ভারতীয় আর্য ভাষায় থাকেনি। নব্য ভারতীয় আর্য ভাষায় লিঙ্গবিধি অনেক ক্ষেত্রে নতুন ধরনের। প্রাচীন ভারতীয় আর্যে লিঙ্গ নির্ণীত হতো অনেক ক্ষেত্রে শব্দের অর্থ নিরপেক্ষভাবে শব্দের গঠন অনুসারে।
দ্বিতীয়ত, প্রাচীন ভারতীয় আর্য ভাষায় প্রত্যেক কারকের সুনির্দিষ্ট বিভক্তি ছিল এবং শব্দের সঙ্গে এইসব বিভক্তি যুক্ত হওয়ার ফলে প্রায় প্রত্যেক কারকে শব্দের স্বতন্ত্র রূপ হতো, কিন্তু নব্য ভারতীয় আর্যে এই বিভক্তিগুলি প্রায় সবই লুপ্ত হলো। তৃতীয়ত, শব্দরূপের বিচারে নব্য ভারতীয় আর্য ভাষায় কারক পায় দুটি, মুখ্য কারক বা কর্তৃকারক এবং গৌণ কারক বা তির্যক কারক। সংস্কৃতে কর্তৃকারকের নিজস্ব বিভক্তি ছিল প্রথমা বিভক্তি। নব্য ভারতীয় আর্যে প্রথমায় প্রায় শূন্য বিভক্তি অর্থাৎ বিভক্তিহীনতা দেখা যায়। চতুর্থত, অধিকাংশ নব্য ভারতীয় আর্য ভাষায় এক বচন ও বহু বচনের রূপভেদ রইল না। পঞ্চম বৈশিষ্ট্য, নব্য ভারতীয় আর্য ভাষায় ক্রিয়া রূপেও সরলীকরণ হয়েছে খুব বেশি। প্রাচীন ভারতীয় আর্যে ক্রিয়ার পাঁচ ভাব বা মুড প্রচলিত ও পাঁচ কাল পৃথক পৃথক প্রচলিত ছিল। এই রূপবৈচিত্র্য সাধিত হতো পৃথক পৃথক বিভক্তি যোগ করে। নব্য ভারতীয় আর্যে শুধু কর্তৃবাচ্যে ও কর্মভাববাচ্যে বর্তমানের বিভক্তি ঘটিত রূপ স্বাতন্ত্র্য বজায় আছে, আর ভাবের মধ্যে শুধু বর্তমানকালের নির্দেশক ও অনুজ্ঞার স্বতন্ত্র রূপ প্রচলিত আছে। ষষ্ঠ পয়েন্ট বা ষষ্ঠ বৈশিষ্ট্য, নব্য ভারতীয় আর্য ভাষায় একাধিক ধাতুর সংযোগে গঠিত যৌগিক কালের রূপ দেখা দিল।